নোয়াখালীর শিক্ষা বোর্ড কোন জায়গায়? আমাদের কুমিল্লা।
হ্যাঁ।
নোয়াখালীর সড়ক ও জনপথ কোন জায়গায়? এও আমাদের কুমিল্লা।
আচ্ছা।
নোয়াখালীর আনসার ও ভিডিপি জোন কোথায়? আমাদের কুমিল্লা।
আচ্ছা।
নোয়াখালীর স্কাউট জোন কোথায়? আমাদের কুমিল্লা।
আচ্ছা।
নোয়াখালীর কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট কোথায়? আমাদের কুমিল্লায়।
আচ্ছা।
নোয়াখালীর হাইওয়ে পুলিশ জোন কোনটি? কুমিল্লা। নোয়াখালীর কৃষি, সোনালী, রূপালী ও অগ্রণী ব্যাংকগুলোর জোনাল অফিস কোথায়? কুমিল্লা।
আচ্ছা।
নোয়াখালীর টিচার ট্রেনিং কলেজ কোথায়? কুমিল্লায়।
আচ্ছা।
নোয়াখালীর নির্বাচন আঞ্চলিক জোন কোথায়? কুমিল্লায়।
আচ্ছা।
নোয়াখালীর বিএনসিসি রেজিমেন্ট জোন কোথায়? আমাদের কুমিল্লায়। নোয়াখালীর প্রত্নতাত্ত্বিক নিদর্শন জোন কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর পানি উন্নয়ন বোর্ড এর জোনাল অফিস কোথায়? আমাদের কুমিল্লায়। নোয়াখালীর মৎস্য অধিদপ্তরের জোনাল অফিস কোথায়? আমাদের কুমিল্লায়।
আচ্ছা।
নোয়াখালীর পলিটেকনিক্যাল রিজিওনাল অফিস কোথায়? আমাদের কুমিল্লায়।
আচ্ছা।
তুমি একটু লড়সড় না, এক জায়গাত বইয়া উদা লড় কুদুর দেখাও, আমরা পাত্র বইয়ে এডি কইতাছি।
আচ্ছা।
দরকার লাগলে তারা আইয়া অফিসটি তো ঢোক ওড়ো মিয়া।
আচ্ছা।
আমি যেটি কইছি এটি তারা গুগল ম্যাপ থেকে সার্চ দিয়ে দেখুক যে এটা কুমিল্লা আসেনি।
সবই যদি কুমিল্লা হয় তাইলে নোয়াখালীর আর নোয়াখালীর একটা লাভ কি? এটাও কুমিল্লা লইয়াই ঘুরিলন।
নোয়াখালীর বিএসটিআই এর আঞ্চলিক অফিস কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক আঞ্চলিক অফিস কোথায়? কুমিল্লায়। তুমি নোয়াখালীর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক আঞ্চলিক অফিস কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর আঞ্চলিক জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউটের জোনাল অফিস কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর আমদানি রপ্তানি দপ্তরের আঞ্চলিক অফিস কোথায়? কুমিল্লায়। এক জায়গা তার খেরি থাকতাম পারতাছি না, ঠিক আছে।
সব কুমিল্লা তাইলে।
এর নোয়াখালীর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক অফিস কোথায়? কুমিল্লায়।
আরে Comilla,
Comilla Bakhrabad gas distribution company থেকে নোয়াখালীকে গ্যাস দেয়।
আচ্ছা, সব
তা আমরা মুরাদনগরের গ্যাস দিয়া, কুমিল্লার গ্যাস দিয়া নোয়াখালীর মাছাচিরা আপনারা একটু ভাগ করেন, খেয়াল রাখবেন, আপনার সন্তানদেরকে বুঝাইয়েন। আর প্রকাশ্যে অনলাইনে আইসা ক্ষমা চাইতে বলবেন, আমাদের বোনদের নিয়ে টিটকারি মারছে, বাজে মন্তব্য করছে, ওদের পারিবারিক শিক্ষা ভালো না।
নোয়াখালীটারে কুমিল্লার অন্তর্ভুক্ত করা।
নোয়াখালীর বিভাগীয় ডাক অফিস কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর বিদেশগামীদের মেডিকেল টেস্ট করা হয়, এর অফিস কুমিল্লায়। নোয়াখালীর আঞ্চলিক শ্রম দপ্তর জোনাল অফিস কোথায়? কুমিল্লায়।
নোয়াখালীর আঞ্চলিক প্রশিক্ষণ কর্মকর্তার কার্যালয় কৃষি বিপণন অধিদপ্তর কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর পাট গবেষণা আঞ্চলিক কেন্দ্র কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর আঞ্চলিক পরিচালকের কার্যালয় কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর মৎস্য পানি সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আঞ্চলিক কার্যালয় কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর উপপরিচালকের কার্যালয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর কৃষি তথ্য সার্ভিস কৃষি মন্ত্রণালয়ের জোনাল অফিস কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউট জেলা আঞ্চলিক গবেষণার অফিস কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর এসএফডিএফ আঞ্চলিক কার্যালয় কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর আঞ্চলিক প্রশিক্ষণ কর্মকর্তার কার্যালয় কৃষি বিপণন অধিদপ্তরের জোনাল অফিস কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর এলজিইডি এর আঞ্চলিক অফিস কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশনের আঞ্চলিক অফিস কোথায়? কুমিল্লা। নোয়াখালীর জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক অফিস কোথায়? কুমিল্লায়। নোয়াখালীর সিআইডি আঞ্চলিক অফিস কোথায়? কুমিল্লায়। কুমিল্লার 44টি বিভাগীয় অফিসের অধীনে ফেনী, নোয়াখালী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষীপুর। ফেনী, নোয়াখালী, লক্ষীপুরের ভাইদের বলতে চাই, আপনারা অলরেডি বিভাগীয় কার্যক্রমগুলো আমাদের কুমিল্লা থেকে সারছেন। কুমিল্লার 44টি বিভাগীয় অফিসের অধীনে আছেন, আর দুই একটা অফিসের বাকি, যেগুলি বিভাগীয়, যেমন ডিআইজি রেঞ্জ, আরও এমন দুই একটা আছে, এগুলি যদি ঘোষণা না হয়, বিভাগ ঘোষণা না হয়, এগুলি আসবে না।